ছোট ছোট ফুলের ডিজাইন দিয়ে আমাদের হাতের কাজ করে এই ড্রেসটা পছন্দ করে না এমন মনে হয় আমাদের পেজে তেমন বেশি কেউ নেই। এই ডিজাইনটা যতবারই ভিডিও আপলোড করি আপনাদের বেশ ভালো লাগে। দেখুন, আমরা এখানে ডলার ওয়ার্ক করেছি। এছাড়াও এই ড্রেসটার কালার কিন্তু অফ হোয়াইট বা ক্রিম টাইপের একটা কালার, এটা পিওর হোয়াইট না। ভিডিওতে আশা করি আপনারা বুঝতে পারছেন এটা কোনো রকমের পিওর হোয়াইট হবে না, অফ হোয়াইট কালার। এটা জেনে শুনে বুঝে এরপর অর্ডার করবেন। এখানে আমরা প্রায় চার রকমের সুতা দিয়ে কাজ করেছি, লাল, সবুজ, জলপাই এবং বাসন্তী কালার। খুবই কালারফুল। এই টাইপের ড্রেসগুলো রিস্টক সহজে হবে না, তাই যারা অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করবেন। ফুল বডিতে ছোট ছোট ফুল দিয়ে ডিজাইন করা, এছাড়া ফুল বডিতে ডলার ওয়ার্ক করা। এটা হলো পিঠের অংশ, পিঠের অংশেও খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে হালকা করে, এবং হাতার অংশেও কাজ করে দেওয়া আছে। এই ডিজাইনটা হাতার অংশে লম্বালম্বিভাবে পড়বে। ড্রেসটা কিন্তু প্রাইড কটন। অনেকেই হয়তো জানেন না, প্রাইড কাপড়টা পাতলা হয়। যেমন ধরেন আমার এই হাতটা দেখুন, অপর পাশ থেকে দেখা যাচ্ছে আবছা আবছা। এই জন্য এটা সেলাই করার সময় অবশ্যই ইনার এড করে সেলাই করতে হবে অথবা সেমিজ পরতে হবে। এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়না চারপাশে বর্ডার লাইন ডিজাইন থাকবে এবং ফুল বডিতে ছোট ছোট করে ফুলের ডিজাইন করে দেওয়া আছে এবং ডলার ওয়ার্কও করা আছে। ওড়নাটা 5 হাত লম্বা হবে, নামাজি ওড়না, কিন্তু খুবই লাইট ওয়েট, খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। এই টাইপের ড্রেসগুলো বিভিন্ন দাওয়াতে পরতে পারেন, পরলে ভালোই লাগবে এবং অফিসিয়াল প্রোগ্রামগুলোতেও এই ধরনের ড্রেস পরা যাবে। খুবই ট্রেডিশনাল একটা ড্রেস। এই টাইপের ড্রেসগুলো অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হয়। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের ড্রেসগুলো ম্যাক্সিমামই আনস্টিচ থাকে, এটা অনেকে হয়তো জানেন না, তাই বলে দিলাম। বডি 60 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন এবং লং 46 থেকে 47 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন। এটা একটা টু পিস জামা এবং ওড়না থাকবে।